জান, সবাই তো ভালোবেসে বাঁশ দেয়, তা তুমি না হয় ইট দিও, যাতে একটা বিল্ডিং তোলা যায়।
বউ হিসাবে আমি তোমাকেই চাই, আর যৌতুক হিসাবে তোমার ছোট বোনকে চাই।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের পর্বটা হবে অনেক বেশি মতো। নতুন নতুন বিনোদন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো চলুন দেরি কিসের, শুরু করা যাক।
তেমন কিছু না, আমার ফাজিল বন্ধু যখন বান্ধবীকে খুঁজে।
বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে, ওই সবার বান্ধবী লাইনে খাড়া, আমার বান্ধবী কই? বান্ধবী।
এরকম কার্যকলাপ যদি আপনার সামনে করা হতো তাহলে আপনি কি করতেন?
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
এখানে কি হচ্ছে কেউ জেনে থাকলে কমেন্টে জানান। ভিডিওটির এই পর্যায়ে বলতে চাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন।
সবাই আমার এই কথাটা মনোযোগ দিয়ে শুন। তোকে এমন একটা টিপস দিমু, এই টিপসটা ফলো করলে তোরা ভবিষ্যতে ভালো কিছু একটা করতে পারবি। যদি ভবিষ্যতে তোরা ভালো কিছু করতে চাস তাহলে সবার আগে তোকে অসৎ সঙ্গ ত্যাগ করতে হইব। কোনো খারাপ মানুষের সাথে মিশা যাইব না। যদি খারাপ মানুষের সাথে মিশা বন্ধ করতে পারস তাইলে ভবিষ্যতে তোরা ভালো কিছু করতে পারবি।